আজকে আমি আমার শ্রেয়া স্মৃতি গ্রন্থের 38তম অংশ পড়ব। শুরু করছি। সানডে মার্কেটে একদিন। থাইল্যান্ড দেশটা আমরা উপভোগ করেছি মন প্রাণ দিয়ে। শুধু ব্যাংকক নয়, থাইল্যান্ডে অসংখ্য শহর, নগর, বন্দর দেখার সুযোগ হয়েছিল আমাদের। ওখানে শনি রবিবার সাপ্তাহিক ছুটির দিন। ছুটির দিনে আমাদের কোনো প্রোগ্রাম থাকে না, তাই যে যার মতন করে ব্যাংকক শহরে ঘুরে বেড়ায়। ব্যাংককে সানডে মার্কেট বসে খোলা মাঠে। সেখানে সব ধরনের পণ্য কেনাকাটার সুযোগ আছে এবং দামেও সস্তা। এমন এক সাপ্তাহিক ছুটির দিনে নাস্তা সেরে একাই একটা ট্যাক্সি নিয়ে বের হয়ে পড়লাম শপিং করতে। ট্যাক্সি ড্রাইভারকে বললাম বড় একটা সানডে মার্কেটে নিয়ে যেতে, কারণ আমি সানডে মার্কেটের নাম জানি না। প্রায় ঘন্টা খানেক চলার পর আমাকে একটা সানডে মার্কেটে নামিয়ে দিল। আমার একটু ভয়ও লাগছিল। আমি একা সবে ব্যাংককে এসেছি, কাউকে চিনি না, জানি না, এমনকি যে মার্কেটের ট্যাক্সিওয়ালা আমাকে নামিয়ে দিল তার নামও জানি না। থাই ভাষা বুঝি না, স্থানীয় সাধারণ মানুষ ইংরেজিও বোঝে না। এক মহা মুশকিলে পড়লাম। সাত পাঁচ চিন্তা করতে করতে একটা রেস্টুরেন্টে গিয়ে বসলাম। উদ্দেশ্য চা খাওয়ার পাশাপাশি কেনাকাটার লিস্ট তৈরি করা। রেস্টুরেন্টে ঢুকে নজরে এলো দেশি বিদেশি ভোজন রসিকরা তেলে ভাজা ব্যাঙ আর সাপ খাচ্ছে। ফ্রক বা কাঁটা চামচ দিয়ে মজা করে ছেলে মেয়ে বুড়ো বুড়ি মহানন্দে সাপ ব্যাঙ সাবার করছে। আর একটা টেবিলে লক্ষ্য করলাম কয়েকজন লোক লাইলনের চিকন দড়ির মতো একটা খাবার খাচ্ছে। এগুলো দেখে আমার খাবারের রুচি মুহূর্তের মধ্যে উবে গেল। কিছু না খেয়েই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে মার্কেটে ঢুকলাম। পরে জেনেছি খাবারটি খুবই পুষ্টিকর, ময়দা ও অন্যান্য উপাদানে তৈরি, যাকে বলা হয় নুডলস। তখন আমাদের দেশে এই খাবার হিসাবে নুডলসের প্রচলন ছিল না। এখন আমাদের শহর বা গ্রামে সমানভাবে নাস্তার টেবিলে বা অতিথি আপ্যায়নে এই নুডলস পরিবেশন করা হয়। সানডে মার্কেটের দোকানগুলি সবই অস্থায়ী, উন্মুক্ত স্থানে তাঁবু খাটিয়ে পসরা সাজিয়ে এই বাজারের খুদে ব্যবসায়ীরা। বেশিরভাগ দোকানই মহিলা, জিনিসপত্র সস্তা, তাই প্রচণ্ড ভিড়। আমি মার্কেটে বেশ কিছু দোকান ঘুরে অনেক কেনাকাটা করলাম। ছোট বড় টি শার্ট, গেঞ্জি, কাঁচের জিনিসপত্র, অন্যান্য জিনিসপত্র, সামগ্রী। আমার দুহাত ভর্তি শপিং ব্যাগ।
25-30 কেজির কম হবে না। ব্যাগের ভারে আমার হাত ছিঁড়ে পড়ার অবস্থা। আর যেদিন ছিল সেই দিন ছিল প্রচণ্ড রোদ আর গরম। মার্কেটে ঘোরাঘুরি বেশি হয়ে গেছে, প্রচণ্ড ক্লান্ত। তারপর দিক ভুল হয়ে গেল, কিছুতে মার্কেট থেকে রাস্তায় বেরোতে পারছিলাম না। এক সময় অধৈর্য হয়ে একটা দোকানের পাশে জিনিসপত্র রেখে মাটিতে বসে পড়ি। অনেকে জিজ্ঞেস করি, রাস্তা কোন দিকে? আমার কথা শুনে লোকজন হা করে তাকিয়ে থাকা, কিছুই বুঝতে পারে না। কিছুক্ষণ বসে বিশ্রাম নেওয়ার পর সূর্যের দিকে তাকিয়ে দিক নির্ণয় করার চেষ্টা করি। এখন হাতের এই বোসকাগুলো আমার জন্য বাড়তি ঝামেলা, কি আর করা। এসব হাতে নিয়ে গন্তব্যহীন পথে পা বাড়ালাম সামনের দিকে। সামান্য যেতে একটা প্রশস্ত রাস্তা চোখে পড়ল। রাস্তায় দাঁড়িয়ে হাতের ইশারায় আমি তখন খালি ট্যাক্সি ডাকতে থাকি। দু একবার ট্যাক্সি বলে চিৎকার করে চিৎকার করে দেখি ট্যাক্সি আর কেউই দাঁড়ায় না। প্রায় ঘন্টাখানেক রাস্তা ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার ভীষণ ভয় করছিল। মনে হচ্ছিল আমি হয়তো আর হোটেলে ফিরতে পারবো না। তখন বিকেল 4টা 4:30টার মতো বাজে। রাস্তার ওপারে বাচ্চাদের একটা বড় স্কুল দেখতে পেলাম। স্কুলের মাঠে ধারে মোড়ায় বসে 12 ভাজা বিক্রি করছেন এক লোক। ওর গায়ের রং কালো, মোটাসোটা ভুঁড়িওয়ালা, নাম হলো রণজিৎ পাণ্ডে। লোকটিকে দেখে ভারতীয় বলে মনে হলো। তার সাহায্য নেওয়ার জন্য এগিয়ে গেলাম। তখন প্রচণ্ড ক্ষুধায় আমি কাতর। খুব কষ্ট করে শপিং ব্যাগগুলো নিয়ে রাস্তা পার হয়ে ওই লোকটির শরণাপন্ন হলাম। আমাকে দেখেই তিনি হিন্দিতে বললেন, তুম বাঙাল হ্যায়? আমি বললাম, জি হ্যাঁ। ভদ্রলোক আমার মুখের দিকে তাকিয়ে বারবার দেখছিলেন। বোধ করি তিনিও বুঝতে পেরেছেন যে আমি দিকভ্রান্তিতে পড়েছি। তিনি বড় একটা কাগজের ঠোঙ্গা ভর্তি মুড়ি মাখা আমার হাতে দিলেন আর নিজের বসার মোড়াটিও এগিয়ে দিয়ে বললেন, বেটা बैठो, अभी स्कूल छुट्टी होगा और छुट्टी होने से मेरा बिक्री बट्टा भी शुरू होता है। तुम ठहरो, मेरा बिक्री खत्म होने के बाद मैं तुम्हें होटल में भेज देंगे। তার কথা শুনে আমি খুব খুশি হলাম। মনে হলো আমি নতুন জীবন ফিরে পেয়েছি। 12 ভাজা আর পানি খেয়ে আমি তার কাছ থেকে বসে থাকতে থাকতে স্কুল ছুটির ঘন্টা বাজলো। বাচ্চারা দৌড়ে তার কাছ থেকে আসে আর অমনি শুরু হয়ে গেল তার ব্যস্ততা। শত শত বাচ্চাদের ওসব 12 ভাজা প্যাকেট করে দেওয়া, কয়েন গুনে নেওয়া সামলাতে পারছিলেন না এই 12 ভাজা বিক্রেতা। আমি তাকে সাহায্য করি, বাচ্চাদের হাতে খাবার তুলে দেই, কয়েন নিয়ে তাকে দেই। এইভাবে প্রায় 15 মিনিট 12 ভাজা বিক্রির ধুম চলে। আমি তখন ভালো করে থাই কয়েন চিনি না, বাচ্চারা যা দেয় তাই নেই। মনে মনে ভাবলাম, ভাজাওয়ালা রাজ যা বিক্রি হবে তার চেয়ে বেশি টাকা ওকে আমি বকশিস দেব। এই উপকারের প্রতিদান আমি তাকে দিয়েই ছাড়ব। আমি হোটেলের ঠিকানার কার্ড তাকে দিলাম।
তিনি দোকান বন্ধ করে একটা ট্যাক্সি ডাকলেন। ভাজাওয়ালা ড্রাইভারকে থাই ভাষায় হোটেলের নাম ও জায়গার নাম বললেন। আমি ব্যাগগুলি নিয়ে ট্যাক্সিতে উঠলাম। গাড়িতে বসে ভাবছিলাম ভাজাওয়ালার কথা। ভারত থেকে প্রায় 30 বছর আগে এদেশে এসেছেন দুটি বাচ্চা নিয়ে। ছেলে মেয়ে বড় হয়েছে, কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। তারা হিন্দি জানে না, থাই এবং ইংরেজি ভাষায় কথা বলে বাচ্চারা। আর এই ভাজা বিক্রি করে ব্যাংকক শহরে বস্তি এলাকায় একটা জায়গা কিনে টিনশেড একটা বাড়ি বানিয়েছে এই দেশ থেকেই ভারতীয়। 30 বছরের মধ্যে একটি বারের জন্যও ভারতে যাননি। এখন তিনি থাই নাগরিক, হিন্দু সম্প্রদায়ের লোক, বড় ভালো মানুষ। গাড়িতে উঠে আমি তার হাতে 300 বাত দিতেই তিনি বললেন, হাম তোমারা সে পাস কে কেউ পয়সা নেই লেঙ্গে। জোর করে ওর হাতে 300 বাত ধরিয়ে দিলাম। সে তার ঠিকানা সহ টেলিফোন নম্বর দিল। ব্যাংককে থাকাকালীন তাকে অনেকবার ফোন করেছি। তিনি আমাকে তার বাড়ি যাওয়ার দাওয়া দিয়েছিলেন, সময়ের অভাবে যাওয়া হয়নি, কিন্তু তার কথা ভুলিনি কখনো। এই 70 বছর বয়সেও আমি তার কথা ভুলতে পারি না। ব্যাংককের রাস্তার সেই দিকভ্রান্তি আর সেই ভাজাওয়ালার সহমর্মিতার কথা বিস্মৃত হতে পারি না। স্মৃতির পটে সেই মোটা কালো ভুঁড়িওয়ালা লোকটির সহজ সরল চেহারা এখনও জ্বলজ্বল করে। জানি না তিনি বেঁচে আছেন কি না, আর যদি বেঁচে থাকলেও বয়সের ভারে হয়তো নজ্জ। তবে মানুষ মানুষের জন্য এই শাশ্বত উপলব্ধি এক সাধারণ ভাজাওয়ালার জন্য নিঃসন্দেহে অসাধারণ বই কি। হিন্দু ধর্মের অনুসারী হয়েও তিনি আমাকে হিন্দিতে বলেছিলেন, आप लोग क्यों बांग्लादेश बनाया, পাকিস্তান তো আচ্ছা তা তোমার লিয়ে। এরপর তিনি অনেক কথাই বলেছিলেন। আমি যখন বুঝতে শিখেছি তখন থেকে আমার একটা কথা বারবার মনে হতো, ভারতবর্ষ কেন দ্বিখণ্ডিত হলো, কেন ধর্মের ভিত্তিতে ভাগ হলো? আমরা সর্বভারতীয় নাগরিক হলেই তো মাথা উঁচু করে থাকতে পারতাম সুপার পাওয়ার হয়ে। দ্বিজাতি তথ্যের উপর ভিত্তি করে কি কোনো দেশ ভাগ করা যায়? পৃথিবীর মানচিত্রে শুধু কি ধর্ম নিয়ে কোনো দেশ ভাগ হয়েছে? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষ নিয়ে হাজার হাজার বছর ধরে একসঙ্গে থাকার সুমহান ঐতিহ্য আছে আমাদের। দেশ ভাগের বিষয়ে গোড়াতেই ভুল ব্যাখ্যা ছিল। শুধু নেতৃত্বের কুক্ষিগত করার লক্ষ্যে হিন্দু এবং মুসলমানদের নেতাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য এই ভুল তত্ত্ব সামনে আনা হয়েছিল। অনেক পরে তা সত্য প্রমাণিত হয়েছে। এসব চিন্তা করতে করতে কখন যে ট্যাক্সি হোটেলের বারান্দায় এসে দাঁড়ালো তা আমি বুঝতে পারছিলাম না। ড্রাইভার আমাকে নামার তাগিদ দিল, কিন্তু আমি ঠিক বুঝে উঠতে পারলাম না যে এই হোটেলই আমরা উঠেছি। ঘোরের মধ্যে মূর্তির মতো খানিকক্ষণ গাড়িতে বসেই রইলাম। ভাবছি এটা তো আমার হোটেল নয়।
সেই যে সানডে মার্কেট থেকে সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছে। দিকভ্রান্তি ভর করেছিল আমার মধ্যে। হোটেল লবিতে উপস্থিত কয়েকজন চেয়ারম্যান বন্ধু আমাকে হাতের ইশারায় ডাকলেন, কিন্তু আমি তাদের চিনতেও পারছিলাম না। আমার এই মতিভ্রম দেখে এক চেয়ারম্যান বন্ধু বারান্দায় নেমে এলেন। ট্যাক্সির দরজা খুলে আমার হাত ধরে নামিয়ে আনলেন। বললেন, তুমি কি পাগল হয়ে গেলে? কিছু চিনতে পারছো না? এটা তো ভিক্টোরি হোটেল। হোটেলের নাম শুনে চোখ মেলে দেখে হোটেল লবিতে আমাদের বেশ কয়েকজন চেয়ারম্যান আলাপচারিতায় মগ্ন। আমার এই অবস্থা বুঝতে পেরে নিজেকে খুব লজ্জিত মনে হলো। আসলে আমি এতই ভয় পেয়ে গেছিলাম যে আমার কেবলই মনে হচ্ছিল যে আমি ব্যাংকক শহরে হারিয়ে গেছি। রুমে গিয়ে প্রতিজ্ঞা করলাম আর কখনো এই শহরে একা বের হব না। বারবনিতার অ্যালবাম। ওই দিন সন্ধ্যার পর আমি কয়েকজন চেয়ারম্যান হোটেলের রাস্তার হাঁটাহাঁটি করছিলাম। এমন সময় লক্ষ্য করলাম রোড ডিভাইডারের ওপাশে বেশ জটলা। কিছু উঠতি বয়সের ছেলে আমাদের হাতের ইশারায় ডাকছে। রাস্তা পার হয়ে আমরা ওই জটলার কাছে যেতেই ছেলেরা আমাদের ঘিরে ধরল। প্রত্যেকের হাতে ঢাউস সাইজের ছবির অ্যালবাম। এদের সবার থাই ভাষায় কথা বলছে আর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছিলাম না। কিসের জন্য এত ডাকাডাকি? হঠাৎ একজন বাংলায় কথা বলল। ওর কাছে জানতে চাইলাম, কিসের জন্য এত ডাকাডাকি করছো? সে একটা অ্যালবাম বের করে পাতার পর পাতা উল্টে চলল। মেয়েদের অর্ধনগ্ন ছবি, নাম, ফোন, টেলিফোন নাম্বার দেওয়া আছে। আমি তখন তাকে একটু আড়ালে আসতে বলি, নিচু স্বরে বলি, কতদিন থেকে ব্যবসা করছো? সেটি বলল, আমার এখানে প্রায় আসা 5 বছর হলো। আমার বাড়ি নোয়াখালী। আমি জানতে চাইলাম ইনকাম কেমন? ও বলল ভালো। ওর কথা শুনে আমি বুঝতে পারলাম এই বাংলাদেশি ছেলেটি সহ উপস্থিত সব থাই যুবক বারবনিতার দালাল। আমি ওকে বেশ কঠোর কণ্ঠে বললাম, তোমার বন্ধুদের বলে দিও এরপরে যেন এই হোটেলে ত্রিসীমানায় না আসে, নইলে পুলিশে খবর দিব। আমরা সারা রাত তোমাদের হাঁক ডাকা ঘুমাতে পারি না। উত্তরে ছেলেটি বলে, পুলিশে খবর দেওয়ার কিচ্ছু হবে না স্যার, এখানকার সমাজ ব্যবস্থা এইরকমই। সমস্ত ব্যাংকক শহরে লক্ষ লক্ষ পতিতা আছে। আপনি যেখানেই যান, হাটে মাঠে ঘাটে পার্কে, এমনকি উন্মুক্ত জলাশয়ে, সর্বত্র এদের অবাধ বিচরণ। বিশ্বাস করেন স্যার, আপনি আমার সঙ্গে একদিন চলেন, দেখবেন এদের সমাজ ব্যবস্থা কেমন। এখানকার স্কুল কলেজ ভার্সিটির মেয়েরা বাড়তি রোজগারের আশায় নিজেদের বিকিয়ে দেয়। শতকরা 80% মেয়ে এই পেশায় নিয়োজিত। আমি আর কথা না বাড়িয়ে হোটেল রিসিপশনে ওই মেয়েটির কাছ থেকে চাবি নিয়ে রুমে ফিরে এলাম। প্রায় দুদিন দুরাত হলো আমি ফলমূল ছাড়া কিছুই খেতে পারছি না। এই অবস্থায় সচিব মহোদয়ের কাছে জানতে চাইলাম, ব্যাংককের চিটাগাং হোটেলে রেস্টুরেন্ট ছাড়া কি আর কোনো বাংলাদেশি মুসলিম রেস্টুরেন্ট আছে কিনা। সচিব মহোদয় একটা মুসলিম রেস্টুরেন্টের ঠিকানা দিলেন। রাতের খাবার খাওয়ার জন্য আমি এবং দিনাজপুরের এক চেয়ারম্যানকে নিয়ে অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে ওই মুসলিম রেস্টুরেন্ট হাজির হলাম। রেস্টুরেন্টে একটা খালের উপর কাঠের পাটাতনের তৈরি বেশ সাজানো গোছানো ভালো মানের একটি রেস্টুরেন্ট। একজন মাত্র ওয়েটার আর একজন অনবরত থালা বাসন ধোয়ায় ব্যস্ত, আর ক্যাশ কাউন্টারে একজন। স্বামী, স্ত্রী এবং মেয়ে, এরা থাই মুসলিম। রেস্টুরেন্টের পরিবেশ যেমন চমৎকার, তেমনি রান্নাও খুব মজাদার, একেবারে বাঙালি রান্না। ডাল ভাত, চিংড়ি মাছের ভর্তা, মাছের ঝোল, সব কিছুতেই সরিষার তেল। বেশ মুখরোচক খাবার। এরপর যতদিন ব্যাংককে ছিলাম খাওয়ার সমস্যা হয়নি। আর সকালে নাস্তা হোটেলে, দুপুরে খাওয়া আমাদের প্রশিক্ষণ স্থলে। তবে হোটেলের রুম ভাড়া ছিল অনেক বেশি, 500 বাত। প্রত্যেক রুমে দুটি করে বেড, অথচ আমরা থাকি একজন করে। মাথায় একটা বুদ্ধি এলো আমার, আমরা যদি প্রত্যেক রুমে দুইজনে করে থাকি তাহলে জনপ্রতি 500 বাত বেঁচে যায়। এই টাকা আমরা শপিংয়ে খরচ করতে পারি। এক ছুটির দিনে সব চেয়ারম্যানকে হোটেল লবিতে ডেকে আমি এই প্রস্তাবটা জানালাম। একজন ছাড়া সবাই আমার প্রস্তাবের সঙ্গে সায় দেন। শুধু ঢাকাতলা এক চেয়ারম্যান রাজি হলেন না। তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে কাজ হলো না। অবশেষে আমি সচিব মহোদয়ের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করি। আমি বললাম, স্যার, আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান, আর কোনোদিন বিদেশে আসতে পারবো কি না জানি না। আমরা যদি প্রতিদিন 250 বাত করে বাঁচাতে পারি এবং ওই পরিমাণ বাত আমাদের মধ্যে ভাগ করে দিলে বাড়ির জন্য এবং ইউনিয়ন পরিষদ সদস্যের জন্য কিছু উপহার নিয়ে যেতে পারি স্যার। স্যার বললেন, দেখো, তোমরা বিদেশে এসেছো সরকারের টাকায়, তাছাড়া সরকার তোমাদের 50,000 টাকা করে পকেট মানি দিয়েছে। বিদেশের মাটিতে আমাদের মান সম্মানের যেন কোনো ক্ষতি না হয় সেটা আগে ভাবতে হবে। তবে তুমি যখন বলছো আমি এই বিষয় নিয়ে ঢাকা আমাদের দূতাবাসে কথা বলে দেখি। সচিব মহোদয়ের অত্যন্ত ভদ্র মানুষ, ভালোভাবে বুঝিয়ে দিলেন। আমি রুমে এসে সবাইকে ইন্টারকমে জানিয়ে দিলাম এটা হয়তো সম্ভব হবে না। আর আমি নিজেকে মনে করলাম সচিব মহোদয়কে এটা বলা আমার উচিত হয়নি।